ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যকার খেলা শুরু হয়ে যাবে অল্প সময়ের ভিতর। যদি ইন্ডিয়া জেতে তাহলে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ হয়ে যাবে। যদি পাকিস্তান জেতে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে যাওয়ার জন্য পাকিস্তান ইন্ডিয়ার নিউজিল্যান্ডের মুখোমুখি হতে হবে একটা do or die ম্যাচে। এই মুহূর্তে কোনো দল কোনো দলকেই কোনো বিন্দুমাত্র ছাড় দেবে না। ভৌগোলিক কারণ, পাশাপাশি রাষ্ট্র, সেই অনুযায়ী বারো মাস কাল রাজনৈতিক দ্বন্দ্ব, প্রতিহিংসা, যুদ্ধ বিগ্রহ লেগেই থাকা দুটি দেশের নামই হচ্ছে ভারত পাকিস্তান। একদিকে পাকিস্তান, অন্যদিকে ভারত, যারা বারো মাস কাল কথার লড়াই যাদের ভিতর চলে, যাদের ভিতর চরম শত্রুতা যুগ যুগ ধরে প্রবাহিত, এবং বর্তমানে পাকিস্তানের সাথে আছে বাংলাদেশও, ভারতের শত্রু। এখন বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ভারতকে পছন্দ করে না, ভারতকে দেখতে পারে না। আর ক্রিকেটে ভারত বাংলাদেশ এখন ভারত পাকিস্তানের মতোই চিরপ্রতিদ্বন্দ্বী দুইটা দেশ। কিন্তু আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশ আর ভারতের যখন খেলা হয় তখন আমি নিজ দেশ হিসেবে বাংলাদেশের সাপোর্ট করি, আর যখন ভারত পাকিস্তানের খেলা হয় তখন আমি ভারতের সাপোর্ট করি। পাকিস্তানের সাপোর্ট আমি কোনো কালেই করি না। পাকিস্তানের সাপোর্ট আমার করতে ইচ্ছা করে না, আর পাকিস্তান দলটাকেও আমার ভালো লাগে না। এর কি কারণ, কেন কারণ আমি জানি না। আমি যখন ক্রিকেট খেলা দেখা শুরু করছি তখন আমার সবথেকে পছন্দের প্লেয়ার ছিল সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, এম এস ধোনি, এরপরে আইসে বিরাট কোহলি। তো এদের খেলা আমার এত পছন্দ হয়, এত ভালো লাগছে যে আমি অলরেডি ভারতেরই ফ্যান হয়ে গেছি। আমার ভারত টিম ভালো লাগে। কিন্তু যখন নিজ দেশের সাথে ভারতের খেলা তখন তো আর আমি ভারতের সাপোর্ট করতে পারি না, তাই আমি বাংলাদেশের সাপোর্ট করি। কিন্তু যখন পাকিস্তানের সাথে ভারতের খেলা তবে তখন আমি ভারতেরই সাপোর্ট করব এবং পাকিস্তানের সাপোর্ট আমি এহ জীবনে কোনোদিন করব না, কারণ একাত্তর আমি পাকিস্তানের সাপোর্ট ভাই করব না। এবং আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকে কোনোভাবেই ভারতের সাথে পাকিস্তান জিততে পারবে না। বোলিং হোক, ব্যাটিং হোক, সব বিষয়েই ভারত আগায় থাকবে। পাকিস্তান হোম গ্রাউন্ড হিসেবে যে ফেসিলিটি তা পাচ্ছে না, যে কারণে পাকিস্তানের ম্যাচ হারার সম্ভাবনাই বেশি আর ভারতের ম্যাচ জেতার সম্ভাবনাই বেশি। তো আমার সাপোর্ট ভারতে থাকবে, ভারত আজকে জিতবে এই আশা করে আমি আমার ভিডিওটা শেষ করছি।